আসসালামু আলাইকুম। কালকা কালবৈশাখী ঝড়ে আমরা দেখেন কত আম টোকাইছি, দেখছেন? দেখেন কত বড় বড় আম ফেটে গেছে, দেখছেন? দেখেন সেই আম আজকে এখন আমরা ভর্তা করব। দেখছেন কত বড় বড় আম। আমি এই যে ভর্তার জন্য এখন কাটতেছি, দেখছেন কতগুলা কাটছি। অনেক আম পড়ছিল ঝড়ে। আমরা এখন সব আম কাটতেছি, কেটে এখন আমরা ভর্তা করব। ঝড়ের দিনে আম কুড়াতে অনেক ভালো লাগে, তাই না? কালকে যখন ঝড় থামছে তখনই আমরা সবাই আম টোকানোর জন্য বের হয়ে গেছি। আমরা সবাই কালকে আম টোকাইছি, দেখছেন কত আম টোকাইছি। সব আম কালকে ঝড়ে পড়ে গেছে। এগুলোর এখন আমরা ভর্তা বানাবো। আমি এখন বটিতে কাটতেছি। এখন আমরা একটা একটা করে আমগুলোকে কেটে কাসন্দ দিয়ে, কচক লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে এগুলাকে মাখাবো। মাখাইয়ে তারপরে খাবো। সেই স্বাদ কাঁচা আমের ভর্তা, তাই না? কার কার কাঁচা আমের ভর্তা মজা লাগে কমেন্টে জানান। আমি বটিতে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, বুঝছেন? সুন্দর করে কেটে নিচ্ছি। তারপর আমরা এগুলাকে মাখাবো।
মাখিয়ে খাবো।
বড় বড় করে কেটে নিয়েছি। কাঁচা আম মরিচের গুঁড়া দেখে তো সেই স্বাদ, তাই না? আম কাটা দেখে সবার লোভ লাগতেছে, তাই না? জিভে জল আসছে, খেতে মন চায়। খাবেন? খাইলে আমাদের বাসায় এসে পড়ে। এখন আমরা সুন্দর করে আমগুলি ধুয়ে নিচ্ছি।
দেখছেন? কুচি কুচি করে কেটে আমের মধ্যে এখন দেব, দেখছেন? কুচি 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 করে কাটব, দেখছেন? দে। ভাবতাছেন দুইটার মধ্যে কেন? একটা বাচ্চাদের জন্য, একটা বড়দের জন্য, তার জন্য আলাদা আলাদা করে আমরা কেটে রাখতেছি।